ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর ভিডিও শুরুতে একটা ভুলের জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভুলটা কি দেখো, এখানে আমি ভুল করে লিখে দিয়েছি প্রত্যাশা মতো শুরু হচ্ছে কাউন্সিলিং। তো এখানে প্রত্যাশা, অন্তত এই সরকারের কাছে প্রত্যাশা মতো আমরা বেকাররা কিছু পাচ্ছে না, আর প্রত্যাশা মতো কাউন্সিলিং শুরু হচ্ছে, এটা ভুল করে লেখাপড়া লিখে ফেলার জন্য সরি, কারণ প্রত্যাশা মতো হচ্ছে না, অনেকটা ডিলে করেই হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু কাউন্সিলিং শুরু হচ্ছে। মোটামুটি যে টাইম লাইন একটা বলে দিয়েছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, আগু পিছু দু একদিন এদিক ওদিক হয়ে কিন্তু সেটা শুরু হচ্ছে। এটা কিন্তু আটকে ছিল মেনলি যে ওই মধ্যশিক্ষা পর্ষদ আছে, মধ্যশিক্ষা পর্ষদ থেকে স্কুল ওয়াইজ যে ভ্যাকেন্সি লিস্ট, সে বিষয়ভিত্তিক আর জাতিভিত্তিক, সেটা কিন্তু ঠিকঠাক করে পৌঁছাচ্ছিল না, সেই জন্য এখনও কিন্তু সব সাবজেক্টের এসে পৌঁছায়নি। কিন্তু মোটামুটি জানা যাচ্ছে ম্যাক্সিমাম সাবজেক্টের জাতিভিত্তিক আর বিষয়ভিত্তিক যে ভ্যাকেন্সি লিস্টটা সেটা মোটামুটি চলে এসছে, সব বিষয় না এলেও। তো যে বিষয়গুলোর এই লিস্টটা চলে এসছে সেই বিষয়গুলোকে নিয়ে আগের থেকে মোটামুটি কাউন্সিলিং শুরু হয়ে যাবে, সেই বিষয়গুলোর আগে আগেই কাউন্সিলিং শুরু হয়ে যাবে। আশা করা যাচ্ছে যে নোটিফিকেশানটা কিন্তু এই আসছে সপ্তাহের, আজ শনিবার, তো সোম মঙ্গলবারের থেকে মোটামুটি নোটিফিকেশান সোম মঙ্গলবারের দিকে চলে আসবে। তার পরপরই কিন্তু তোমাদের কাউন্সিলিং শুরু হয়ে যাবে ইলেভেন টুয়েলভে। এবার নোটিফিকেশান সোম মঙ্গলবারের দিকে চলে আসছে, আর সামনের সপ্তাহ থেকেই মোটামুটি আশা করা যাচ্ছে যে কাউন্সিলিংটা শুরু হয়ে যাবে। আর এই কাউন্সিলিংটা কিন্তু মোটামুটি তাড়াতাড়ি করানো হবে, ঠিক আছে। আর কাউন্সিলিংটা কোথায় হবে দেখো, কাউন্সিলিংটা কিন্তু তাই বোঝা গেল যে সামনের সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে। আর কাউন্সিলিংটা কোথায় হবে? কাউন্সিলিংটা হবে আমাদের স্কুল সার্ভিস কমিশনের যে সেন্ট্রাল অফিস আছে সল্টলেকে, সেখানেই কিন্তু কাউন্সিলিংটা হবে। আর জয়েন এই যেহেতু এই প্রসেসটা খুব তাড়াতাড়ি করতে চাইছে সরকার, সরকার প্রসেস করতে চাইছে না, সরকারকে বাধ্য করা হচ্ছে নিয়োগটা করতে, কারণ একটা টাইম লাইন কিন্তু সে ফেল করেছে, আরও একটা টাইম লাইন বেঁধে দিয়েছে, তার মধ্যে শেষ করতে হবে বলে সরকার তাড়াতাড়ি করতে চাইছে। যেহেতু এরপরে এখনও নাইন টেনের দীর্ঘ একটা প্রসেস বাকি রয়েছে, তো ইলেভেন টুয়েলভটা করেই নাইন টেনে হাত দিতে চাইছে, সেই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি করা হবে। আর তাড়াতাড়ি করার জন্যই কিন্তু জয়েনিং লেটারটা মোটামুটি যতদূর জানা গেছে যে মেল করে দেওয়া হবে, ইমেলের মাধ্যমে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে পাঠানো হবে, সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদকেও পাঠিয়ে দেওয়া হবে যে রিকমেন্ডেশন লেটারটা, ঠিক আছে। এবার দেখো, ভোটের আগে কিন্তু এটা পুরোপুরি প্রসেসটা কমপ্লিট করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না ইলেভেন টুয়েলভের, কারণ এরপরে ওয়েটিং লিস্টের একটা ব্যাপার থেকে যায়। কারণ অনেক টিচার আছে যারা এর মধ্যে, মানে অনেক টিচার বলতে অনেক ক্যান্ডিডেট যারা এমপ্যানেলড হয়েছে, অনেকে জয়েন করবে না, সে সংখ্যাটা খুব কম, ওয়েটিং লিস্ট থেকে কিন্তু খুব কমই পাবে আশা করা যাচ্ছে, ফিমেলটাই কিন্তু বেশি পাবে। তো যাই হোক, ওয়েটিং লিস্টের একটা ব্যাপার থেকে যায়, যারা জয়েন করবে না তাদের মধ্যে থেকে সেটা <clears throat> waiting লিস্টের থেকে জয়েন করানো হবে। তো প্রসেসটা করতে করতে ভোট চলে আসতে পারে। তো ভোটে কি এই নিয়োগ বাধা, মানে এই নিয়োগ এর ক্ষেত্রে ভোট কি কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে? তো ভোট কোনো বাধা হতে পারবে না, কারণ এটা একটা অনগোয়িং প্রসেস। ভোট চলে আসলে বা ভোট ঘোষণা হয়ে গেলে নতুন কোনো নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যায় না, কিন্তু এটা যেহেতু একটা অনগোয়িং প্রসেস, তো সেই জন্য কিন্তু ভোটের জন্য এতে কোনো এফেক্ট পড়বে না। তো সে ভোটের দিন যে দিনগুলোতে ভোট হবে সেই দিনগুলোতে হয়তো এগুলো বাদ রাখা হবে বা একটু ডিলে হতে পারে, ধীমে তালে চলতে পারে, কিন্তু এ না যে বন্ধ থাকবে সেই কদিনের জন্য, ঠিক আছে। তো এইটা এই মোটামুটি এটা অ্যান্সার জানা গেল। আর এটা আশা করা যাচ্ছে যে মোটামুটি জয়েনিং লেটার দিয়েই কিন্তু মার্চের প্রথম সপ্তাহ থেকে জয়েনিং করিয়ে দেওয়া হবে, জয়েনিং শুরু করে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে মোটামুটি ইলেভেন টুয়েলভের ব্যাপারটা সবার মোটামুটি জানা হয়ে গেল। এটা নিয়ে খুব বেশি টাইম ওয়েস্ট করাবো না বলে আমি মোটামুটি সংক্ষেপে তোমাদের ব্যাপারটা জানানোর জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। আর ভোটের জন্য কি নিয়োগ বন্ধ থাকতে পারে এটা তো বলে দিয়েছি। আর একটা জিনিস যেটা জানা যাচ্ছে, গ্রুপ সিডির যে যারা অ্যাপ্লিকেশান করেছে তার থেকে প্রায় ছশো জনের মতো অ্যাপ্লিকেশান কিন্তু বাতিল হয়ে গেছে। বাতিল হয়ে গেছে কারণ কারণ কি, এরা হচ্ছে যারা এই গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে টেন্টেড ক্যান্ডিডেট ছিলেন, তারা কিন্তু এর মধ্যে ফর্ম ফিল আপ করেছিলেন, সেটা কোনো এআই এর মাধ্যমে তারা জানতে পেরেছে যে কিছু টেন্টেড ক্যান্ডিডেট কিন্তু এর মধ্যে ঢুকে গেছে। তো প্রায় ছশো জনের কাছাকাছি, সেটা আস এক্স্যাক্ট ফিগার আমার মনে নেই, তবে সেটা পাঁচশো চুয়াল্লিশ কিংবা পাঁচশো চুয়ান্ন এরকম কিছু একটা হবে, প্রায় ছশোর কাছাকাছি গ্রুপ সির গ্রুপ ডির যে অ্যাপ্লিকেশান সেটা বাতিল করা হয়েছে। আরও বাতিলের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে অ্যাপ্লিকেশান। কারণ কি, অ্যাপ্লিকেশান বাতিল হবে না, এটা পরীক্ষার পরে হয়তো ইন্টারভিউয়ের সময় যখন ভেরিফিকেশান হবে তখন কিন্তু বাতিল হতে পারে। কারণ কি, অনেকে কিন্তু প্রাইভেটে চাকরি করে, তারাও কী কর এক্সপিরিয়েন্স আছে সেই হিসাবে ফর্ম ফিল আপ করেছে, যে হয়তো পরে গিয়ে আমার এটা গ্রান্টেড হতে পারে কোনো সময় এদিক ওদিক করে, ঠিক আছে। তো সেগুলো কিন্তু হবে না, তো তাদের ভেরিফিকেশানের সময় কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আর অনেকে এসসি ওবিসি এগুলোর জন্য কিন্তু বাতিল হতে পারে, তারা কিন্তু জেনারেল ক্যাটেগরি হিসাবে তারা চান্স পেতে পারে, কিন্তু এসসি ওবিসি হিসাবে অনেকে কিন্তু মানে বাদ চলে যাবে এরকম আশা করা যাচ্ছে। তো গ্রুপ সি গ্রুপ ডি ব্যাপার মোটামুটি জানা গেল। এবার সবথেকে খারাপ অবস্থা যেটা আছে, নাইন টেনের নিয়োগ। নাইন টেনের মোটামুটি ভেরিফিকেশানেরটা শুরু হবে হবে করেও কিন্তু তার কোনো খোঁজ নেই। আশা করা যাচ্ছে যে মার্চের থেকে হয়তো এই ইলেভেন টুয়েলভের কাউন্সিলিংটা শুরু হয়ে গিয়ে তাদের জয়েনিংটা শুরু হতে না হতেই হয়তো মার্চের প্রথম বা সেকেন্ড উইক থেকে এই নাইন টেনের ভেরিফিকেশানটা শুরু করতে পারে, ঠিক আছে। কিন্তু সবাই ভয় পাচ্ছেন যে ভোটটা এসে গেলে বা ভোটের ঘোষণা হয়ে গেলে হয়তো নাইন টেনের নিয়োগ আর হবে না, সেই ভোটের পরে গিয়ে ভোটের ফল ঘোষণার পরে হতে পারে। তারপরে কোন গভর্নমেন্ট আসবে না আসবে তারপরেও কিন্তু একটা সমস্যা থেকে যেতে পারে। কিন্তু এটুকু বলতে পারি যে সরকারের যদি সদিচ্ছা থাকে তো ভোটের মধ্য দিয়েও এই যে নিয়োগ প্রক্রিয়াটা চালিয়ে নিয়ে যেতে পারবে, কারণ এটা একটা অনগোয়িং প্রসেস আর কোর্টের নির্দেশে কিন্তু এটা চলছে। এর ভোটের জন্য সেই সব নিয়োগ থমকে যেতে পারে যেগুলো দেখা যাচ্ছে ভোটের দিন ঘোষণা হয়ে গেছে বা ভোটের বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, তারপরে গিয়ে আর নতুন কোনো নিয়োগের বিজ্ঞপ্তি দিতে পারবে না সরকার। কিন্তু তার আগে যে নিয়োগটা প্রক্রিয়াটা চলছে সেটাতে কোনো বাধা থাকে না। তো ভোটের জন্য নাইন টেনের নিয়োগ থমকে যাবে এরকম কোনো ব্যাপার নেই যদি সরকারের সদিচ্ছা থাকে। তো আশা করা যাচ্ছে তোমাদের মোটামুটি মার্চের সেকেন্ড উইকের কাছাকাছি থেকে ভেরিফিকেশানটা শুরু হয়ে যেতে পারে। তো মোটামুটি এই কিছু সংক্ষিপ্ত খবর ছিল আমাদের কাউন্সিলিং নিয়ে আর গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে, সঙ্গে নাইন টেনটা একটু বলে দিলাম। তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রিপশানটা করে দিও, আর সঙ্গে থেকেও এখানে টিকিং টিচিং এক্সামের জন্য কিন্তু প্রিপারেশান করানো হয়। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।